Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো আজকে সন্ধেবেলায় আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে ঝুলনের মেলা দেখতে। আর ঝুলনের মেলাটা হচ্ছে কেষ্টপুর মিশন বাজারে। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ওখানে কীরকম কী ঝুলন হচ্ছে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? তাহলে সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
ঝুলন যাত্রা, যা ঝুলন পূর্ণিমা নামেও কিন্তু পরিচিত, আমাদের হিন্দুদের এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ উৎসব। এখানে কৃষ্ণ এবং রাধার প্রেমলীলার স্মরণেই কিন্তু আমরা এটা পালন করে থাকি। এখানে রাধা কৃষ্ণের দোলনায় দোল খাওয়ার দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়। এই উৎসবটা কিন্তু শ্রাবণ মাসেই হয়। আর এই ঝুলন যাত্রায় রাধাকৃষ্ণের প্রেম এবং ভক্তির প্রতীক। এই উৎসবে সমস্ত ভক্তরা রাধাকৃষ্ণের প্রেমলীলায় স্মৃতিচারণ করে এবং তাদের প্রতি ভক্তি জানায়। ঝুলন যাত্রাটা বর্ষাতেই পালিত হয়, যা প্রকৃতির সৌন্দর্য এবং বৃষ্টির আগমনের প্রতীক। এই সময় চারপাশ সবুজে ভরে ওঠে এবং আবহাওয়াও থাকে খুব মনোরম। ঝুলন যাত্রা আনন্দ ও উৎসবের পরিবেশের সৃষ্টি করে। এই সময় বিভিন্ন মঠ মন্দিরে বিশেষ করে পুজো ও অর্চনা আর সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু করা হয়। এটা আমাদের হিন্দুদের যেমন একটা গুরুত্বপূর্ণ অংশ, সেরকম কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের জন্যেও একটা ভালো দৃষ্টান্ত তুলে ধরে, যাতে আমরা এটা যে প্রত্যেক প্রজন্ম ধরে পালন করে আসছি এটাও তারা সেটা বুঝতে পারে এবং সেটা সম্পর্কে তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়। এখানে আমরা রাধাকৃষ্ণের সান্নিধ্য তো লাভ করি এবং তার সাথে তাদের কাছ থেকে আশীর্বাদও পাই। এটা বিশেষভাবে বৃন্দাবনেই খুব ভালোভাবে পালিত হয় এবং বিশ্বাস করা হয় যে কৃষ্ণ তার প্রেমিকা রাধা এবং অন্যান্য গোপীদের সাথে দোলনায় দোল খেত। সংক্ষেপে বলা যায়, ঝুলন যাত্রা হলো রাধাকৃষ্ণের প্রেম, ভক্তি, আনন্দ এবং প্রকৃতির সৌন্দর্য উদযাপন করার জন্যই একটি উৎসব।
এইরকমই একটা অনুষ্ঠান দেখার জন্য আমরাও চলে গিয়েছিলাম কেষ্টপুরের মিশন বাজারে। সেখানে গিয়ে আমরা এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। প্রথমে ঢোকার মুখেই তোমরা দেখেছো কি সুন্দর ঝুলন সাজানো ছিল, কোনটার কি নাম সেটাও তোমরা দেখেছো। এখন মন্দিরের গেট কীরকম সাজানো হয়েছে সেগুলোও তোমাদেরকে দেখালাম। ওখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ সাজানো হয়েছে। তারপর আমরা চলে এসেছিলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরেও দেখলাম কি সুন্দর রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে, তার চারপাশে সবাই দোল খাচ্ছে। মন্দিরে তখনও আরতি চলছিল। চারিদিকটা এত সুন্দর করে সাজানো ছিল, আর এক একজন এক এক রকম ভঙ্গিতে এত ভালোভাবে ঝুলনের দৃশ্যগুলো
মানে পরিবেশন করছে, তুলে ধরা হয়েছে এখানে এত সুন্দরভাবে। পিছনের যে সিনারিটা আঁকা হয়েছে পুরো মনে হচ্ছে যেন একটা গ্রাম বাংলার পরিবেশের মধ্যে আমরা চলে গেছি, আর সেখানের মধ্যেই আমরা ঝুলন দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই দৃশ্যটা দেখে ওখান থেকে তো একদমই আসতে মন চাইছিল না, কিন্তু কিছুক্ষণ পরে আমরা ওখান থেকে চলে আসলাম ঝুলন দেখে, কারণ এখানে ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছিল সেই কারণে। তো আমরা সেখানে গেলাম আর গিয়ে দেখলাম যে লাইন করে দাঁড়িয়েছে সবাই আর সবাইকে ভোগ দেওয়া হচ্ছে। তো আমরাও সেখান থেকে অল্প একটু ঠাকুরের ভোগ গ্রহণ করলাম আর সেটাকে খাওয়া খেয়ে নিলাম। ওখানে ওখানে হাত ধোয়ার ব্যবস্থাও ছিল। আর তারপরে আমরা এসেছিলাম আরেকবার মঞ্চের সামনে, যে মঞ্চটা তোমাদেরকে আরেকবার ভালোভাবে দেখাবো বলে। এখানেই একটু পরেই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। মঞ্চের একদম ঠিক পাশেই আছে সমস্ত খেলনার দোকান। ছোট ছোট বাচ্চাদের তো খেলনা ভীষণই পছন্দের, তোমরা জানো। শুধু ছোট বাচ্চা কেন, আমাদের সকলেরই। তো কি কি মেলায় জিনিস এসছে সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো প্রথমেই এই দোকানটা বসেছিল, তার পাশেই ছিল বেলুনের দোকান, লাইট, তারপর অনেক ছবিও ছিল, পটের দোকান, ছোট বাচ্চাদের মাথায় হেয়ার বেল্টের মতন। তো এই সমস্ত কিছু আছে একদম রাস্তার উপরেই। তো তারপরে আমরা মেলার ভেতরে ঢুকেছি। মেলার ভিতরেও ঢুকে দেখলাম অনেক রকমের রাইড এসেছে। সবথেকে মজাদার ব্যাপার ছিল যে ছোট বড় সমস্তটাই আলাদা আলাদা করে ভাগ করা আছে। আর অন্যান্য রাইডের তুলনায় এখানের রাইড মাত্র তিরিশ টাকায়। কারণ কলকাতা শহরের বুকে এইরকম তিরিশ টাকার রাইড আমি আজ পর্যন্ত কখনো দেখিনি। তো তোমাদেরকে অবশ্যই বলবো, যারা কলকাতার কাছাকাছি থাকছো, ঝুলন মেলা দেখতে চাইছো, তারা কিন্তু অবশ্যই একবার এখানে মেলাটায় ঘুরে যেতে পারো। তো তোমাদেরকে আমি ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে কেষ্টপুর মিশন বাজার। কেষ্টপুর মিশন বাজার তোমরা যারা কাছাকাছির মধ্যে থাকো তারা তো নিশ্চয়ই চেনো, আর যারা চেনো না একটু দূর থেকে আসবো মনে করছো, তারা অনেকেই তোমরা কল্যাণীতে যাও ঝুলনের মেলা দেখতে, অনেকে আছো যারা মধ্যমগ্রামে যাও, কারণ ওদিকে ঝুলনের মেলা তো খুব ভালো হয় জানো। কিন্তু যদি তোমরা একবার এই জায়গায় এসে ঝুলন দেখো তাহলে তোমাদেরকে আমি বলতে পারি যে তোমাদের কিন্তু অসাধারণ একটা অনুভূতি হবে, কারণ তোমরা আমার ভিডিওটাতে দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর একটা পরিবেশে আমরা গিয়ে উপস্থিত হয়েছিলাম। তো যারা এয়ারপোর্টের এদিক থেকে আসছো তাদেরকে বলবো যে কেষ্টপুর বাগুইআটির যে বাসগুলো আছে আর কি, সেই বাসে চেপে তোমরা কেষ্টপুরের মুখে নামবে, তারপরে ওখান থেকে টুয়েলভ সি বাই টু বাসে করে চলে যেতে পারো মিশন বাজার, অথবা যে কোনো অটোকে বলবে দশ টাকা করে মাত্র ভাড়া নেবে, দশ থেকে পনেরো টাকার মধ্যে ভাড়া নেবে, তোমাদেরকে একদম মেলার মুখেই নামিয়ে দেবে। কারণ মেলাটা হয় রাস্তার একদম ঠিক ওপরেই, ওদের পার্ক আছে, হুম, সেই পার্কের সরি রাস্তার উপরেই ওদের ক্লাব আছে আর কি, ক্লাবের ওখানেই ওদের মেলাটা হয়। আর মন্দির ওখানে বানানোই আছে, ভীষণ সুন্দর। আর এটা ন তারিখ থেকে শুরু হয়েছে আর এখন হবে কুড়ি তারিখ পর্যন্ত। তো তোমরা অবশ্যই কিন্তু এই মধ্যে একবার এই ঝুলনের মেলা থেকে ঘুরে আসতে পারো। তো রাইডিংগুলো তো তোমাদেরকে মোটামুটি সবই দেখিয়ে দিলাম। ড্রাগন ট্রেন থেকে শুরু করে ব্রেক ড্যান্স সমস্ত কিছুই হচ্ছে তিরিশ টাকা। আর ভেতরে তো অনেক রকমের জিনিস ছিল, তার সাথে ছিল কৃষ্ণনগর থেকে এসছিল, কৃষ্ণনগর নদিয়ার নাম তোমরা জানো, ওখান থেকে এসেছিলো মৃৎশিল্প। আর ছিল ট্যাটু, ট্যাটুর দুটো দোকান আছে, একটা ভিতরে আছে একটা বাইরে আছে। আর আচারের দোকান আছে, যে কোনো মেলাতে তো তোমরা আচারের দোকান জানোই, আচারের দোকান আসে। তো আমরাও এখান থেকে দু তিন রকমের আচার কিনেছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম একটা বেলুনের দোকানে, সেখানে বন্দুক দিয়ে বেলুন ফাটানোর জন্য। সেখান থেকে আমরা খাবার দোকানেও গেছিলাম, ফুচকা, পাপড়ি চাট, পাও ভাজি থেকে শুরু করে মোমো, এগরোল, সমস্ত রকমের খাবার ছিল। ছোটো বাচ্চাদের মন ভোলানোর অনেক রকমের খাবার দাবার ছিল। জায়গাটা পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে মোটামুটি আমি দেখিয়ে দিচ্ছি। বাইরেও মেলা বসেছে, আবার এই ভিতরেও মেলা বসেছে। হুম প্রচুর প্রচুর ভিড় হয়েছিল, কারণ সেদিনকে রবিবার ছিল, আর রবিবার দিন সব মানুষ একসাথে গিয়েছিল হুম সব মেলাটা পুরোপুরি ঘুরে ঘুরে দেখার জন্য। আর দোকানের যে জিনিসপত্রগুলো আছে সেই দোকানগুলো কিন্তু দাম ছিল তিরিশ টাকা থেকে মোটামুটি শুরু, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো এর মধ্যেই নানা রকমের দোকান ছিল। ছোটো বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের ইমিটেশন গয়না সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু দাম ছিল। তো এখন দেখো আমরা চলে এসেছি একটু ঝুলনের যেখানে উৎসব হচ্ছে সেখানে। তো এখানে আমরা অনুষ্ঠান দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো তোমরা দেরি না করে অনুষ্ঠানটা দেখতে থাকো।
পুত্র হোক বা কন্যা, শত্রুর শেষ রাখতে নেই, তাই ঝুঁকি নেওয়ার কোনো প্রশ্নই নেই। মরতে তোকে হবে। কে কে তুমি?
তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, সে।
मीरा का मान हूँ। मैं हर माँ की खिलखिलाती गोद में हूँ, मैं प्रेयसी के हास्य विनोद में हूँ। हाँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ। मैं नारी के सत्कार में हूँ, संस्कृतियों के प्यार में हूँ। मैं परिवार का विश्वास हूँ तो समाज का विकास भी हूँ। मैं शांति के हर श्वास में हूँ। मैं बांसुरी की मधुर तान भी हूँ तो सुदर्शन चक्र की धार भी हूँ। मैं करुणा के हुंकार में हूँ, संस्कृति के हर प्रकार में हूँ। मैं अंत हूँ, प्रारंभ भी हूँ, नए युग का आरंभ भी हूँ। हाँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ, मैं कृष्ण हूँ।
क्रूरता की मिसाल दुर्योधन। <laughs> पांडवों, अब तो तुम अपना राज और काज भी हार गए हो। <laughs>
असंभव। एक अनमोल हीरा अभी भी तुम्हारे पास है, पांचाली द्रौपदी। <laughs> जीतम जीतम जीतम। जाओ दुशासन, द्रौपदी को घसीटते हुए सभा में ले आओ।
जहां सब मौन थे वहां सिर्फ मेरे कृष्णा ने मेरी रक्षा की।
द्रौपदी,
स्वामी, जब तक मैं दुशासन के रक्त से अपने केश नहीं धोऊंगी तब तक मैं इन्हें बांधूंगी नहीं।
मैं भी तुम्हें वचन देता हूं।
অনুষ্ঠানটা ভীষণ ভালো হয়েছিল, সেজন্য মাঝখানে একটুখানি অনুষ্ঠান দেখতে চলে গিয়েছিলাম। তারপরে অনুষ্ঠান শেষ হওয়ার পরে বাকি মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবার জন্য আবারও ভিতরে ঢুকে গেছি। তো প্রথমেই ব্যাগ, চশমার দোকান তো তোমরা দেখেছো, তারপরে দেখো এখন চলে এসেছি
এখানে তখন প্রথমের দিকে ঢুকতে পারিনি, এতটা বেশি ভিড় ছিল বলে। আর তোমাদেরকে দেখো জিনিসের দামগুলো দেখাচ্ছি, যেমনটা বলেছিলাম তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট থেকেই শুরু। তো সেই রকম আর এত বেশি ভিড় ছিল যে পুরো দোকানের ভিতরে ঢুকে ঢুকে তো তোমাদেরকে সমস্ত জিনিসগুলো দেখাবো সেটা একদমই হয়ে উঠছিল না। তো ওই ওপর থেকেই যতটা সম্ভব দেখিয়েছি তোমাদেরকে। আশা করছি তোমরা বুঝতেই পারছো যে তোমরা কিন্তু এখানে গেলে একদমই নিরাশ হবে না। তোমরা যে যেমন চাও, যেমনটা জিনিস চাও, তো সমস্ত জিনিস কিন্তু একই জায়গায় গেলে পেয়ে যাবে। মেলা মানেই তো জানো বাঙালিদের একটা বিশেষ ভালো লাগার জায়গা, সেটা যে কোনো মেলাই হোক না কেন, শ্রাবণী মেলাই হোক আর ঝুলনের মেলা। তো শ্রাবণ মাস তো প্রায় শেষ হতেই চললো, শ্রাবণী মেলা তো শেষ হয়েই এসেছে, এখন কিন্তু আছে ঝুলন মেলা। তো তোমরা সময় নষ্ট না করে অবশ্যই কিন্তু একবার ঝুলন মেলা থেকে ঘুরে এসো। কেষ্টপুর মিশন বাজার, তোমাদেরকে তো ঠিকানা আগেই বলে দিয়েছি। তো তোমরা একবার ঘুরে এসো, এখান থেকে খাওয়া দাওয়া, কেনাকাটা, ভালো ভালো অনুষ্ঠান দেখা, ঠাকুর দর্শন, সমস্তটা মিলিয়ে তোমাদের সারাটা দিন ভীষণ ভালোভাবে কাটবে। আমাদেরও একটা দিন ভীষণ ভালো কাটলো। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তো তাদেরকে বলবো, তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে আমি কি ভিডিও দিচ্ছি পরবর্তীকালে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো।